নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় ভাস্কর্য, স্থাপত্য ও সঙ্গীত শিল্পের প্রভাব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় ভাস্কর্য, স্থাপত্য ও সঙ্গীত শিল্পের প্রভাব। কি বলা হচ্ছে? রেনেসাঁস বা নবজাগরণের যুগের ভাস্কর্য শিল্পের ক্ষেত্রে যেসব শিল্পীর নাম উঠে আসে তাঁরা হলেন মাইকেল অ্যাঞ্জেলো, ভেরোকিও এবং দোনাতেল্লো। মাইকেল অ্যাঞ্জেলোর ভাস্কর্য শিল্পগুলির মধ্যে ডেভিড, বেকাস ও পিয়েতা উল্লেখযোগ্য। ডেভিড ভাস্কর্যটি বীরযোদ্ধা ডেভিডের, যিনি সম্পূর্ণ নগ্নদেহে চিরশত্রু গলিয়াথের সঙ্গে সংগ্রামের প্রস্তুতি নিচ্ছেন। পেশিবহুল সরু কোমর সম্বলিত এই সুদর্শন যুবক প্রভাব, প্রতিপত্তি ও দুঃসাহসিকতার প্রতিভ হয়ে উঠেছেন। ব্যাকাস ভাস্কর্যে সুরার দেবতা ব্যাকাসের মূর্তি, এটি উচ্ছৃঙ্খল ও ব্যভিচারী জীবনযাত্রা ফুটে উঠেছে। আবার মাইকেল অ্যাঞ্জেলোর পিয়েতা ভাস্কর্যটি ছিল অত্যন্ত মর্মস্পর্শী। ভেরোকিও এবং দোনাতেল্লো ও যোদ্ধা ডেভিডের ভাস্কর্য মূর্তি নির্মাণ করেছিলেন। এছাড়া দোনাতেল্লোর সেন্ট জর্জ ও মেরি ম্যাগডালেনের মূর্তির কথা বলা যায়। এরপর স্থাপত্য শিল্পে প্রভাব। রেনেসাঁস বা নবজাগরণের প্রভাব পড়েছিল সমকালীন স্থাপত্য শিল্পে। স্থপতিরা প্রাচীন রোমান স্থাপত্যের ওপর প্রভাব থেকে প্রেরণা গ্রহণ করে নতুন ধরনের স্থাপত্যকলা সৃষ্টি করেছিলেন। প্রথম ব্রুনেলেস্কি। ফ্লোরেন্সবাসী ফিলিপ্পো ব্রুনেলেস্কি ছিলেন নবজাগরণের প্রথম দিকের স্থপতি। তিনি ফ্লোরেন্স ক্যাথেড্রালের গম্বুজ নির্মাণের মাধ্যমে স্থাপত্যকলার নবদিগন্তের উন্মোচন করেন। এই গম্বুজটি প্রাচীন রোমান স্থাপত্যশৈলী এবং নতুন প্রযুক্তির সমন্বয়ে নির্মিত। এরপর Leon Battista Alberti. Leon Battista Alberti ছিলেন নবজাগরণের যুগের অন্যতম স্থপতি ও তাত্ত্বিক। তাঁর ডি রে এডিফিকাটোরিয়া গ্রন্থে তিনি স্থাপত্যের নান্দনিক ও ব্যবহারিক দিকগুলি নিয়ে আলোচনা করেন। স্থাপত্যের আঙ্গিক ও গঠন নিয়ে তিনি নানা গবেষণাও চালান। স্থাপত্য নির্মাণের ক্ষেত্রে মাইকেল অ্যাঞ্জেলো, রাফায়েল ও প্যালাডিও এর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এদের প্রচেষ্টায় রোমের সেন্ট পিটার্স গির্জার সুবিশাল ব্যাসিলিকা নির্মিত হয়েছিল। প্যালাডিও রচিত the four books of architecture গ্রন্থটি স্থাপত্যশিল্প সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ। রেনেসাঁস যুগের চিত্রকলা, ভাস্কর্য, স্থাপত্য উৎকর্ষের স্বাক্ষর রাখলেও স্থিতিশীল হয়নি। পৃষ্ঠপোষক সামন্তপ্রভু, ধনী ব্যবসায়ীদের প্রভাব প্রতিপত্তি কমতে থাকায় এর অবক্ষয় শুরু হয়। এরপর সঙ্গীতের ক্ষেত্রে প্রভাব। নবজাগরণের বিশেষ প্রভাব পড়েছিল সঙ্গীতের ক্ষেত্রে। এ সময় সঙ্গীতের তাত্ত্বিক ও ব্যবহারিক ক্ষেত্রে নতুন ধারা যোগ হয়। প্রথম, জিওভান্নি পিয়েরলুইজি দা পেলেস্ট্রিনা। নবজাগরণের যুগে অন্যতম প্রধান সঙ্গীতকার ছিলেন পেলেস্ট্রিনা। তাঁর রচিত গির্জা সঙ্গীতগুলি ধর্মীয় সঙ্গীতের অনন্য উদাহরণ। তাঁর সঙ্গীতে মেলোডি ও হারমোনি নতুন মাত্রা পায় এবং ধর্মীয় অভিজ্ঞতা গভীরতর হয়। 2, জোস্কিন দেসপ্রেজ। জোস্কিন দেসপ্রেজ ছিলেন নবজাগরণের যুগের অপর সঙ্গীতকার। তার মাদ্রিগাল ও মোটেটগুলি সে যুগের ধর্মীয় ও ধর্মনিরপেক্ষ সঙ্গীতের শ্রেষ্ঠ উদাহরণ। তাঁর সঙ্গীতেও মেলোডি ও হারমোনি উৎকর্ষের শীর্ষে পৌঁছে যায়। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।